আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম কিচেন রোবট। কিচেন এই রোবটটা দিয়ে কিন্তু আপনারা কিচেন রুমে যত ধরনের মিক্সিং এর কাজ আছে সব ধরনের মিক্সিং এর কাজ করতে পারবেন। এটার সাথে আপনারা টোটাল তিনটা স্টিক পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার হুইস্কিং এর জন্য, এটা দিয়ে আপনারা কেক ফোম করতে পারবেন, মানে কেকের মিশ্রণটা ফোম করতে পারবেন, ডিম ফোম করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে কিন্তু একটা নিডিং এর অপশন পেয়ে যাবেন, এটা দিয়ে আপনারা আটা ময়দা খামির করতে পারবেন, যে কোনো ধরনের খামির কিন্তু এটাতে করা যাবে। আর এটা দিয়ে হচ্ছে ম্যায়োনেজ মিক্সিং এর যত ধরনের কাজ আছে আপনারা এই একটা মেশিন দিয়ে কিন্তু সব ধরনের মিক্সিং এর কাজ করতে পারবেন। এটার সাথে একটা স্টেনলেস স্টিলের বোল পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে 7 লিটার ক্যাপাসিটি, একটু খেয়াল করে দেখেন কত বড় সাইজ। আর এটা কিন্তু পিওর স্টেনলেস স্টিল হবে, সাস 304 স্টেনলেস স্টিলের হবে। এটা কিন্তু আপনারা যখন বসাবেন তখন কিন্তু লক করে রাখতে পারবেন, যার ফলে যখন আপনারা কাজ করবেন এটা কিন্তু নড়াচড়া করবে না। এবং এটার উপরে কিন্তু একটা লিড পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট লিড। এটার সাহায্যে আপনারা কিন্তু বাহির থেকে মিশ্রণটা দেখতে পারবেন, মিশ্রণটা কোন পজিশনে আছে। এছাড়া আপনারা চাইলে মিশ্রণটা কিন্তু সাইড দিয়ে দিয়ে দিতে পারবেন, বারবার খোলার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে 7 লিটার ক্যাপাসিটি, এখানে কিন্তু অপশনগুলো দেওয়া আছে, কতটুকু মেজারমেন্টে রেখে করবেন এখানে কিন্তু নাম্বারিং করা আছে। তো এখান থেকে দেখে কিন্তু আপনারা ইজিলি কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু ম্যানুয়ালি কাজ করতে পারবেন। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি। আর 7 লিটারের যে মডেলটা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বারটা হচ্ছে NSTM001। এটা আপনারা টোটালি 2000 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি হবে। আর পাশাপাশি এখানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেশালি কমার্শিয়াল ইউজের জন্য। আমরা অনেকে আছি বাসা বাড়িতে হোমমেড কোয়ালিটি যে বেকিং আইটেমগুলো করে থাকি, তো স্পেশালি আপনারা কিন্তু চাইলে এই মেশিনটা দেখতে পারেন। আমি একটু খুলে দেখিয়ে দিব। এটা আপনারা অনেক বড় ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, 12 লিটার ক্যাপাসিটি, দুই পাশে হ্যান্ডেল আছে, আপনারা খুব ইজিলি খুলে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। ঠিক আছে, এটাও কিন্তু আপনারা লক করে ইউজ করতে পারবেন। এটার যে স্টিকগুলো দেখতেছেন এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের স্টিক পেয়ে যাবেন, যার ফলে খুব দ্রুত কাজ হয়ে যাবে। আর এটা কিন্তু আপনারা টোটালি 2500 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু 100% কপার মোটর হওয়ার কারণে আমরা 5 ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি। এই মোটরগুলো কিন্তু আপনারা 100% কপার মোটরে পেয়ে যাচ্ছেন। এবং বড়টার মডেল নাম্বারটা যদি আমি বলি NSTM003, এটা আপনারা ইনভার্টার টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে 100% copper motor, pure copper motor পেয়ে যাবেন। এবং এটার স্পিড কন্ট্রোলারটা যদি আমি বলি আপনাদেরকে, এটা কিন্তু আপনারা মিনিমাম, মিডল, ম্যাক্সিমাম এভাবে কিন্তু 6 স্পিড কন্ট্রোলার, সেম অপশনটা কিন্তু আপনারা এখানেও পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু খুব দ্রুত কাজ করবে, রোটেশন পাওয়ার অনেক বেশি হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে পছন্দের প্রোডাক্টটা আছে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। তো 7 লিটার ক্যাপাসিটির স্ট্যান্ড মিক্সারটা আমরা অনলি 9500 টাকায় দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি 12 লিটারের যে স্ট্যান্ড মিক্সারটা দেখতে পাচ্ছেন এটা আমরা অনলি 12,200 টাকায় দিয়ে দিচ্ছি। তো ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে চাইলে খুব দ্রুত ইনবক্স করুন, আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।